আসসালামু আলাইকুম বন্ধুরা, খাদ্য মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় সাতাশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল নব্বই মার্কের। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, লিখিত আকারে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। এক, অর্থসহ বাক্য তৈরি করুন। ক, লেফাফা দূরস্থ, বাইরে পরিপাটি। খ, তুলসীবনের বাঘ, ভণ্ড। গ, ঢাকের কাঠি, তোষামোদে। ঘ, ঝাঁকের কই, একই দলভুক্ত। উমো, তালপাতার সেপাই, ক্ষীণজীবী। দুই, ব্যাসবাক্যসহ সমাস নির্ণয় করুন। ক, উপশহর, শহরের সদৃশ, অব্যয়ীভাব সমাস। খ, শশ ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারায়। গ, গায়ে হলুদ, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি। ঘ, সোনামুখ, সোনার ন্যায় মুখ, কর্মধারায়। লজ্জা সরম, লজ্জা ও সরম, দ্বন্দ্ব সমাস। তিন, এক কথায় প্রকাশ করুন। ক, যা ভেদ করা দুঃসাধ্য, দুর্ভেদ্য। খ, যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। গ, যার দু হাত সমান চলে, সব্যসাচী। ঘ, যা অধ্যয়ন করা হয়েছে, অধীত। দিন ও রাত্রি ও দিবসের সন্ধিক্ষণ, এটা হচ্ছে গোধূলি। চার, সন্ধি বিচ্ছেদ করুন। ক, উল্লাস, উদ্যোগ লাশ। খ, শঙ্কা, সমযোগ কা। গ, তিরোধাম, তীর যোগ ধান, তিরোধান। ঘ, নিরস, নি যোগ রস। উমো, তপবন, তপ যোগ বন। পাঁচ নম্বর, বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনা দুই হাজার একুশ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। আপনারা নিজেরাই চেষ্টা করুন। ছয়, fish out fish out of water, অস্বস্তিকর পরিবেশে পড়া। বাক্য রচনা অর্থাৎ sentence, I felt like a fish out of water when I went to Sweden. Come to light, প্রকাশ করা, প্রকাশ হওয়া। Sentence, their private talk has come to light at last.
ডাবল গেম, দুমুখ নীতি বা কপটাচরণ। অনুবাদ, Don't play double game with the poor. Eat humble pie, অপমান হজম করে ক্ষমা চাওয়া। Sentence, he had to eat humble pie before his employees. Hold good প্রযোজ্য, This policy will not hold good here. সাত নম্বর, ইংরেজিতে অনুবাদ করুন। ক, কতই না সুন্দর আমাদের দেশটি। ইংরেজিতে অনুবাদ, How beautiful our country is. খ, যে বইটা তুমি চেয়েছিলে সেটা এখানে। ইংরেজি অনুবাদ, Which book you wanted, here it is. গ, উপদেশ দেওয়া অপেক্ষা দৃষ্টান্ত স্থাপন করা অধিকতর ভালো। উত্তর হচ্ছে Example is better than precept. ঘ, সে তার বুদ্ধির সাহায্যে সাফল্য লাভ করেছিল। He achieved success by his own intelligence. উম, বাংলাদেশিরা পরিশ্রমী ও অতিথিপরায়ণ। ইংরেজি অনুবাদ, Bangladeshis are industrious and hospitable. আট নম্বর, Fill in the blanks with preposition. A, I can't copy dash the situation. Answer হচ্ছে with. B, he has to desire dash fame. উত্তর হচ্ছে for. Beware dash pickpockets. উত্তর হচ্ছে of. D, he is blind dash his own faults. উত্তর হচ্ছে to. E, he commented favourably dash the point. উত্তর হচ্ছে অন। নয়, Transform the sentence as directed. A, give me some water that I may drink. Simple. Simple হচ্ছে give me some water to drink. B, an industrious boy will shine in life. Complex. Complex হচ্ছে a boy who is industrious will shine in life. C, you must give up smoking to avoid suffering. Compound. Compound হচ্ছে you must give up smoking or you will suffer. D, the children would not do the sum. Passive voice. উত্তর হচ্ছে the sum would not be done by the children. E, when did you write the letter? Passive. Passive voice হচ্ছে when was the letter written by you? দশ নম্বর, Write a paragraph on leisure time.
প্যারাগ্রাফটি আপনারা নিজেরা চেষ্টা করুন। এগারো, উৎপাদকে বিশ্লেষণ করুন। সমাধানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের অংশ এবং নিচের অংশ, অর্থাৎ উপরের অংশ এবং নিচের অংশ উৎপাদকে করলে তাহলে এই অংশটি দাঁড়ায়। এটা আরও ছোট করা যায়, এটি এটি কাটার পরে এই অংশটুকু থাকে, তো এই হচ্ছে উত্তর। তারপরে যোগফল নির্ণয় করুন। এই গণিতের উত্তর হচ্ছে six A square minus ten A divided A plus one bracket A minus one bracket A plus four. তেরো নম্বর, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার এবং উচ্চতা চার মিটার। এতে কত লিটার এবং কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে? সমাধান রয়েছে দেওয়া আছে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য তিন মিটার, এটাকে সেন্টিমিটারে রূপান্তর করলে তিনশো সেমি, প্রস্থ দুই মিটার দুইশো সেমি, উচ্চতা চার মিটার চারশো সেমি। চৌবাচ্চার আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা এত ঘন সেমি, এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা জানি যে এক হাজার ঘন সেমি সমান সমান এক লিটার, এক ঘন সেমি সমান সমান এক বাই এক হাজার, অর্থাৎ যে অংশটি বের হয়েছে এত লিটার সমান সমান চব্বিশ হাজার লিটার। চৌবাচ্চাটিতে চব্বিশ হাজার লিটার পানি আছে, আবার এক লিটার পানির ওজন এক কিলোগ্রাম এবং চব্বিশ হাজার পানির ওজন এক গুণ চব্বিশ হাজার সমান সমান চব্বিশ হাজার কিলোগ্রাম। সুতরাং চৌবাচ্চাটিতে চব্বিশ হাজার লিটার পানি আছে এবং পানির ওজন চব্বিশ হাজার কিলোগ্রাম, এটি হচ্ছে উত্তর। এবং চোদ্দ, কোন শহরের বর্তমান জনসংখ্যা আশি লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে তিরিশ জন হলে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? শহরটির বর্তমান জনসংখ্যা পি সমান সমান আশি লক্ষ এবং জনসংখ্যা বৃদ্ধির হার তিনশো ভাগ এক হাজার গুণ একশো তিন পার্সেন্ট, এন সমান সমান তিন বছর। এবং এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য, C equal to P into one plus R এর পাওয়ার এন। তো এখানে আশি লক্ষ হচ্ছে পির মান এক এবং আর এর মান এটি দেওয়া রয়েছে। এবং পর্যায়ক্রমে যে আমরা কাটাকাটি করার পর যে অংশটুকু পাই এখানে মোট হচ্ছে সাতাশি লক্ষ একাশি হাজার আটশো ষোলো জন উত্তর। এখন সাধারণ জ্ঞানের অংশ। ক, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা বীর মুক্তিযোদ্ধার নাম লিখুন। এক হচ্ছে ক্যাপ্টেন সেতারা বেগম ও তারামন বিবি। দুই, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মেয়াদকাল লিখুন এবং এর লক্ষ্যমাত্রা কয়টি? মেয়াদকাল হচ্ছে দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ এবং লক্ষ্যমাত্রা হচ্ছে সতেরোটি। এগারো, সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকার কে? নজরুল ইসলাম বাবু।
ঘ, বাংলাদেশের সংবিধান ও এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? সতেরো বার। সর্বশেষ সংশোধনীর মূল বিষয় কী ছিল? সংসদে নারী সদস্যদের সংরক্ষিত আসনের মেয়াদ বৃদ্ধি। উম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক কবে প্রদান করেছিলেন? উনিশশো তিয়াত্তর সালের তেইশে মে। চ, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম লিখুন। দ্রৌপদী মুর্মু। স, রোহিঙ্গা গণহত্যার দায়ে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? গাম্বিয়া। জ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচির কথা কখন প্রথম ব্যক্ত করেছিলেন? উনিশশো ছেষট্টি সালে। ঝ, বাংলাদেশের প্রথম কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়? যশোর। এবং সর্বশেষ প্রশ্ন তো, সর্বশেষ বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্টে পুরুষ এর গোল্ডেন বল ও গোল্ডেন বুট জয়ী ফুটবলারদের নাম। বল হচ্ছে লিওনেল মেসি এবং বুট হচ্ছে কিলিয়ান এমবাপ্পে।